আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই ব্লগে থাকছে আমি একটা মুরগি দিয়ে কয়েক রকমের রেসিপি বানাই, এছাড়াও কিভাবে কাটলাম, কিভাবে কি করলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে দুপুরে কি কি রান্না করলাম সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। এই তো আমি ফ্রিজ থেকে রাজহাঁস মাছ, এই মাছটা ছিল জাপানি রুই, আর মাছটা কিন্তু আমি তাড়াহুড়া করে কোনো রকম তিন ভাগ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু আসলে এইভাবে রেখে অনেক জায়গা নিয়ে নিচ্ছে ফ্রিজের মধ্যে, এই জন্য এই তো বের করে নিয়েছি। আর ছোট ছোট করে যেইভাবে খাবো আর কি রাখবো সেইভাবে, এই জন্যই আজকে বের করে নিয়েছি। এছাড়াও রাজহাঁস বের করেছি, রাজহাঁসটাও কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে রাখিনি, এভাবে বড় বড় করে রেখে দিয়েছিলাম, এখন ছোট ছোট করে কেটে নেব। আর এই তো মনির বাবা একটা মুরগিও নিয়ে এসেছিল, আমি সেটাও বের করে নিয়েছি। এখন প্রথমেই আমি রাজহাঁস রান্না করে নেব, এই জন্য মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আসলে মশলা যত ভালোভাবে কষাবো মাংস রান্নার স্বাদটা আরো অনেক বেশি বেড়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি রাজহাঁসের মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাংসগুলোকে কষিয়ে নেব। আসলে আজকে এই রাজহাঁস রান্নার সময় একটা কথা মনে পড়লো আর আপনাদের সাথে শেয়ার করতেও ইচ্ছে হলো, এই জন্যই করছি আর কি। একটা সময় ছিল কিছুই তো রান্না করতে পারতাম না, তারপরে যখন অল্প অল্প করে সবকিছুই শিখলাম, কিন্তু এই তো রাজহাঁস পাতিহাঁস এইগুলো কিন্তু আমি সহজেই রান্না করতে চাইতাম না, কারণ এই রাজহাঁস পাতিহাঁসের মধ্য থেকে কিন্তু আলাদা একটা স্মেল আসে, কেমন যেন একটা ভালো লাগে না। এইটা কিন্তু যারা খুব ভালোভাবে রান্না করতে পারে তাদের রান্না থেকে আসে না, কিন্তু যারা পারে না বা আমাদের মতো একেবারেই নতুন অবস্থায় রান্না করে তাদের রান্নাটা কিন্তু তেমন ভালো হয় না। আর এই ভয়েই কিন্তু আমি রাজহাঁস পাতিহাঁস রান্না করতে চাইতাম না, কিন্তু এই তো আলহামদুলিল্লাহ একটু একটু করে একেবারেই শিখে ফেলেছি। আর এখন কোনোই সমস্যা হয় না, এক কথাতেই রাজি হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত রান্না খেয়ে কেউই খারাপ বলেনি, বরঞ্চ বলেছে অনেক ভালো লেগেছে খেতে, দেখতেও অনেক সুন্দর হয়। আসলে সময়ের সাথে সাথে সবকিছুই চেঞ্জ হয়ে যায়। আর আমি আমার লাইফ থেকে শিখেছি আসলে ইচ্ছে থাকলেই উপায় হয়, আর আমার ইচ্ছে ছিল এই জন্যই হয়তো আলহামদুলিল্লাহ আজকে আমি সাকসেস হয়েছি। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে রাজহাঁস খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হবে না, আর আমি ঝোলের পানিটা যতটুকু রাখতে চাইছি এই রকম না হওয়া পর্যন্ত আমি চুলা অন করেই রাখবো। আসলে রাজহাঁসের মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য সময় নিয়েই রান্না করতে হয়। আর এই তো মুরগি আমার কাটা হয়ে গিয়েছে, তো আপনাদেরকে এখন বলবো আমি কি কি আইটেম করব এইখান থেকে। এই তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে একেবারে যে মাংসগুলো কেটেছি এইটা আমি পিৎজাতে দেব বা নুডলস রান্নাতেও ব্যবহার করা যায়। আর এই তো লম্বা করে যেগুলো কেটেছি এইগুলো আমি ফ্রাই বানাবো। আর যে দুইটা লেগ পিস দেখতে পাচ্ছেন এইটা আমি ফ্রাই বা গ্রিল বানিয়ে দেবো, আমার মেয়ের অনেক বেশি পছন্দের। আর এই তো অনেকগুলো একসাথে যে মাংসগুলো দেখতে পাচ্ছেন এইগুলোতে কিন্তু হাড্ডির অংশই বেশি আছে। আসলে আমি যে রেসিপিগুলো বানাবো সেইগুলোতে কিন্তু হাড্ডি লাগবে না, এই জন্য মাংসের অংশগুলো নিয়ে নিয়েছি আর হাড্ডিগুলো এই তো রেখে দিয়েছি, এইগুলো একদিন রান্না করে খেয়ে নেব। হাড্ডি দিয়ে তো আর অন্য কোনো রেসিপি বানানো যাবে না, এই জন্য রান্না করেই খেয়ে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন একটা মুরগি থেকে আমি চার রকমের আইটেম বানাবো। এরপরে এই তো কলিজা ভুনাগুলো আমি গরম করে নিচ্ছি। আসলে এইগুলো রান্না করাই ছিল, এখন শুধু গরম করে নিলাম। আর এই তো এখন আমি মসুরের ডাল, আলু ও পটল দিয়ে একটা সবজি রান্না করে নিচ্ছি। এই সবজিটা খেতেও কিন্তু দারুণ লাগে। আর আমার হাতে যখন একেবারেই সময় কম থাকে তখনই আমি বেশিরভাগ এই সবজিটা রান্না করি, শর্টকাট তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য আর কি। আর এই তো আলহামদুলিল্লাহ আমার দুপুরে রান্না সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সবকিছু রেডি করে নেব। এই তো হাঁসের মাংস, এরপরে আলু, পটল ও ডাল দিয়ে সবজি, তারপর এই তো কলিজা ভুনা, সবকিছু রেডি করে নিয়েছি। এখন দুপুরের খাবার খেয়ে সবাই একটু রেস্ট করে, মনির বাবা বাজার থেকে গরম গরম মিষ্টি নিয়ে এসেছিল। আসলে সে যেখানেই যাবে আমি যেগুলো পছন্দ করি সে যদি দেখতে পায় অবশ্যই নিয়ে আসবে। আর এই তো গরম গরম মিষ্টি আমার অনেক বেশি পছন্দের, সে পাউরুটি ও গরম মিষ্টি নিয়ে চলে এসেছে, তো এইগুলোই এখন খেয়ে নেব। তো আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকে দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।